Good morning everyone. দেখো সকাল সকাল কিন্তু গোপু সোনা স্নান সেরে একদম রেডি, এখন যাবে পিকনিকে। আমরা সবাই তো পিকনিক করি, গোপু সোনাও তো পিকনিক করবে তাই না? দেখো দুজনে কিন্তু রেডি সেডি হয়ে গেছে নতুন জামা কাপড় পরে। আর তার সাথে দেখো কি নিয়ে যাচ্ছে, এইদিকে চাল ডাল আলু, তারপরে লাড্ডু ফল মিষ্টি সব কিছু নিয়ে এখন পিকনিক করতে যাচ্ছে। আর গোপু সোনার সাথে কিন্তু আমরাও যাব।
আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আর আমি যে মেলার থেকে মা লক্ষ্মীর ফটোটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু আজকে স্থাপন করা হলো। দেখো মা এখানে কিন্তু পুজো দিয়েছে, পুজো হয়ে গেছে। আর মা লক্ষ্মীকে দেখো আসনে বসিয়ে দিয়েছে। আর মা লক্ষ্মীকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
এই যে গোপু সোনা, টাটা বাই বাই, যাও ঠাম্মির সাথে পিকনিকে যাও। মা যাচ্ছে। আসলে আমাদের এই যে উপরে বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আজকে গোপু সোনার কিন্তু পিকনিক। তো এখন তো গোপু সোনা যাচ্ছে, আর দুপুরবেলায় কিন্তু আমরা সবাই মিলে যাব। আগের দিন ব্যাংকে গেছিলাম, ব্যাংকের সমস্যা মেটেনি, মানে ব্যাংকের সমস্যা মিটতেই চায় না। ওই জন্য এখন আমি আর তোমাদের দাদাভাই আবার যাচ্ছি ব্যাংকে। আর এদিকে পেখম সোনা তো ঘুমাচ্ছে, আর একটু পরে জানো তো দিদুনও আসবে, তারপরে সবাই মিলে কিন্তু আমরা ওই বাড়িতে যাব।
এইদিকে তো ব্যাংকের ভিতরে এসে আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। মনে মনে কিন্তু এটাই ভাবছিলাম যে আজকে কি কাজটা হবে নাকি হবে না।
ব্যাংকে আসলে ভীষণ ঝামেলা। দেখো এখন দুটো বাজতে যায়, এখন সবে ব্যাংকের কাজটা মিটলো। এখনো মানে বাড়িতে যাব, তারপরে অনুষ্ঠান বাড়িতে যাব। ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু দেখো ব্যাংকের কাজের জন্য এখন লেট হয়ে গেল। এই দেখো পেখমের কিন্তু দিদুন চলে এসেছে। এখন দিদুন আর ঠাম্মি আর পেখম সোনা মিলে যাবে এখন পিকনিকে গপু দাদা, তাই না মামা? চলো টাটা বাই বাই। হ্যাঁ টাটা।
আজকে দেখো কত গোপুসোনারা এসছে পিকনিক করতে। জানো তো এই বাড়িতে কিন্তু প্রত্যেক বছর গোপুসোনার পিকনিক করা হয়।
আশে
আশেপাশের যত পাড়া প্রতিবেশীরা আছে সব বাড়ির থেকে কিন্তু গোপালকে দিয়ে যায়, সব গোপুসোনাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া।
আর অন্য
অন্যান্য বছর কিন্তু আমিও আসি গোপুসোনাকে সাজানোর জন্য, মানে পাটে পাটে ওদেরকে সুন্দর করে বসিয়ে দেওয়া, মালা গেঁথে মালা পরানো।
তবে
গত দু বছর থেকে কিন্তু আমার এগুলার কিছুই করা হয়। আসলে গত বছর তো পেখম সোনা আমার পেটুর মধ্যে ছিল, আর ওই অবস্থায় তো আমি আর এই সব কোনো কাজকর্ম করতে পারি।
হয়নি।
আর এবছর পেখম সোনাকে নিয়ে কিন্তু আমার সারা দিনটা চলে যায়।
পারিনি।
আশা করছি সামনের বছর করতে পারবো, তখন তো পেখম সোনা অনেকটাই বড় হয়ে যায়। আর ঠাকুরের জন্য কিছু করতে পারলে তার থেকে কিন্তু ভালো জিনিস আর কিছু হয় না।
আর না।
যাই হোক, ভোগ আরতি কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু আমরা সবাই মিলে বসেছি মানে গোপু সোনার প্রসাদ নিতে। জানো তো যখন ভোগারতি হচ্ছিল তখন কিন্তু কোনো লোকজনই ছিল না সেরকম এক। আর এখন দেখো খাওয়ার সময় কিন্তু কত লোকজন চলে, আর পুরো খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তাতেই।
এসছে
আমাদের সাথে সাথে কিন্তু পেখম সোনাও দাদানের কোলে বসে দেখো পিকনিক খাচ্ছে।
করা হয়েছে,
ঠাকুরের প্রসাদ যেহেতু তাই জন্য কিন্তু পেখম সোনাকে ওর দাদান একটুখানি মুখে ছুঁয়ে, আর আমরাও কিন্তু সবাই মিলে অনেকটাই মজা পেয়েছি।
দিয়ে দিল।
মানে এইরকম ভাবে রাস্তায় খাওয়া দাওয়াটা কিন্তু মজাই আলাদা। খিচুড়ি, তরকারি, ভোগের প্রসাদ, আর তার সাথে কিন্তু ছিল পায়েস। তো পায়েসটার ক্লিপটা আমি তুলতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে। এদিকে দেখো পেখম সোনাকে কিন্তু আশীর্বাদ দিয়ে গেল।
পারলাম। এই যে নিয়ে এসছে মা আমার জন্য আলু কাবলি, আমার ফেভারিট আলু কাবলি। ও দেখে তো জিভে একদম জল চলে এসেছে। আর এটা দেখে জানো তো আর একটা কথা মনে পড়ছে, স্কুল লাইফের কথা। স্কুলে আগে কত খেতাম এই আলু কাবলি মাখা, দেখে তো মানে স্কুলের কথাটা পুরো মনে পড়ে গেল। মা দেখো কি নিয়ে এসছে, লবঙ্গ।
দেখ গোপু সোনা বনভোজন করে চলে এসছে।
হ্যাঁ।
শোনো এই দেখো গপু দাদা চলে এসেছে, বিশ্রাম করবে।
গপু ভাই চলে এসেছে, পিকনিক করে চলে এসেছে। গপু, আরে গপু সোনা, তোমার পিকনিক খাওয়া হয়ে গেছে?
হুম, এই যে মিষ্টি, এই যে মিষ্টি লাড্ডু আর এই যে লেবু নিয়ে চলে এসেছে।
ওই যে মিষ্টি দিয়েছে, লাড্ডু দিয়েছে। আরেকজন কই? আরেকজন আছে ভেতরে।
আরেকজন এই যে ওই যে ভিতরে ঘুমাচ্ছে, ঘুমায় পড়ছে ভিতরে।
আর এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, পিকনিক খেয়ে এই যে সন্ধ্যাবেলায় এসেছেন।
হুম, বসবে।
এখন যাও আসনে গিয়ে বসো, আর একটু খেয়ে তারপরে ঘুমো করো।
হুম।
হুম।
আর মাম্মা, মাম্মার পাপাও গেছিল পিকনিকে, এই মাত্র সবে আসলো।
আর এই যে এই যে
আর বলে আমিও পিকনিক খেয়েছি, বলে আমিও পিকনিক খেয়েছি পাপা, আজকে সবাই পিকনিক খেয়েছি।
হুম।
টাটা করে দাও মাম্মা,
<chuckles> আরে টাটা টাটা টাটা।
বলে টাটা টাটা, তাই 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 দিচ্ছে, টাটা তো দিচ্ছে না, তাই তাই দিচ্ছে।
এই যে টাটা, এইভাবে তাই তাই।